নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন ইন্দো-আমেরিকান চেম্বার অফ কমার্স আয়োজিত ফ্লেভার্স অফ ফ্রেন্ডশিপ। একত্রিশে মে সন্ধ্যায় কলকাতার এক অভিজাত হোটেলে প্রথম সারির একটি বণিক সভা Indo American Chamber of Commerce আয়োজন করেছিল ফ্লেভার্স অফ the friendship. এদিন সন্ধ্যায় ভারতীয় ও আমেরিকার খাদ্যগুলিকে এবং ভারতীয় ও আমেরিকার সাংস্কৃতিক উপাদানগুলিকে বৈচিত্র্যের মাধ্যমে উদযাপন করা হয়। বিখ্যাত খাদ্যরসিক ও ইতিহাসবিদ ক্যাথরিন পিকোলি বলেছিলেন যে খাদ্য একটি সাম্প্রদায়িক সেতু হিসেবে কাজ করে, যা মানুষকে একে অপরের সঙ্গে সম্পর্ক করতে শেখায়। ভারত ও আমেরিকার প্রসঙ্গে খাদ্যটি ঐতিহাসিক প্রভাব এবং আধুনিক ফিউশনকে প্রতিফলিত করে, জাতীয় পরিচয় রূপায়ণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বন্ধুত্বের স্বাদ ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের রন্ধন সম্পর্কীয় হেরিটেজগুলি উপভোগ করার একটি সুযোগ, যা সাংস্কৃতিক সহযোগিতার থেকে উদ্ভূত অনন্য সাদৃশ্য এবং উদ্ভাবনী ফিউশনগুলি প্রদর্শন করে। এদিনের সন্ধ্যায় এই উপলক্ষে আন্তর্জাতিকভাবে প্রশংসিত শিল্পী সৌমেন্দ্র এবং সৌম্যজিতের একটি বিশেষ ফিউশন পারফরমেন্স পরিবেশিত হয়। সঙ্গে ছিল ককটেল এবং নেটওয়ার্কিং দ্বারা অনুসরণ করা এবং একটি সিট ডাউন ডিনারের আয়োজন, যেখানে একই সঙ্গে অতিথিদের খাদ্য, সংস্কৃতি, কূটনীতি ও একটি সাংস্কৃতিক বনহামি এই অনন্য উদযাপনের অংশ হিসেবে ছিল। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি সহ ইন্দো-আমেরিকান চেম্বার অফ কমার্সের প্রতিনিধিগণ এবং কলকাতার অভিজাত শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই উপলক্ষে এদিন চৈতালি দাসের একটি বই লঞ্চ করা হয়। এখন কড়া খবরে শুনুন এদিন বিশিষ্ট অতিথি ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি কি বললেন।
Hello, it's a good sign. I think it's a good team, hungry team. Uh, nine, two thousand twenty, twenty-one, Australia की जब हुई थी Brisbane, and uh, Brisbane was the last place and we won, I think, in Melbourne. It's an absolute young team. So, so don't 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 think it's a weak team because it's a young team. It's a hungry team, and I'm looking forward to the five test match. I wish, I I could watch all the five tests from England, but I have to work here. So it will be a fantastic series. You know, India, hungry young boys, talented young boys. I'm looking forward.
তুমি যাচ্ছ ইংল্যান্ডে খেলা দেখতে? যাচ্ছ। লে ক্লাবের প্রোগ্রামটা তো আপনি বলেছিলেন যে আইসিসি ফাইনালটা কলকাতায় হওয়ার কথা, আশাবাদী।
হ্যাঁ, হয়নি, বৃষ্টির জন্য।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী ওখানে একটা প্রেস কনফারেন্স।
অনুব্রত মণ্ডলের সঙ্গে আপনার স্টেজ শেয়ারের একটা ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কিসের বিতর্ক ম্যাডাম?
মানে আপনার সঙ্গে এমন কি দরকার পড়লো অনুব্রত মণ্ডলের, এটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আমার আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ। আমি গেছিলাম district sports federation stage share করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সঙ্গে স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়ায়। I am not a political person. I can share the stage with anybody and I কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই।
সৌরভ গাঙ্গুলির কথা তো আমরা শুনলাম, এরপর আমরা শুনব এদিন প্রাক্তন Regional President of Indo American Chamber of Commerce অধ্যাপক ডক্টর সুজয় বিশ্বাস কি বললেন তাই।
এটা আমরা ন্যারেটিভটাই চেঞ্জ করে দিয়েছি, বুঝতে পারলাম? ন্যারেটিভটা চেঞ্জ করেছে। ন্যারেটিভ থেকে আসছে নরেন্দ্র মোদী, হ্যাঁ, Narendra Modi and Donald Trump, the best of the friends but not in the best of the relationship right this point of time. So Indo-American Chamber of Commerce, being the only bilateral chamber between India and America, is playing a vital role in pivoting the relationship between the two countries, because India is in trade surplus with the United States. সুতরাং সেখানে India is now the fourth largest economy. It's poised to be the third largest economy by two thousand thirty, and Goldman Sachs predicts that in, if India can utilize the demographic dividend, it will be the third large, it will be the largest economy by two thousand seventy-five. তখন আমরা তো আমরা তো থাকবো না, কিন্তু আমাদের এই ছোট্ট ছোট্ট স্টেপসগুলো will help India to be the largest economy at some point of time, এটা আমরা বিশ্বাস করি। As a professor of management, I keep on saying one step at a time and the view is beautiful at the top. সেরকম একটা একটা আমাদের Indo American Chamber of Commerce lost its significance maybe ten years before. Then I was became the past president. আমার আগের প্রেসিডেন্ট অনুপ আচার্য, যিনি এখন national vice president, is poised to the president, সেই সময় থেকে কিন্তু আমরা এটা দেখতে চেষ্টা করি। We put our effort. East India plays a important part. Indo American Chamber is হলো ন্যাশনাল চেম্বার, একটা ন্যাশনাল প্রেসিডেন্ট আছে, ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট আছে, রিজিওনাল প্রেসিডেন্ট আছে। So as regional president, Anup Acharya did a great job. Then uh, Mister Jhajar uh, did a great job after me and myself. So this is after that Arijit Basu is the managing director of Vidal is doing that, and we are trying all out so that Bengal finds a place uh, In, in the councils that uh, in the American Chamber represents and becomes a major force to reckon with, uh, so that uh, while India positions it uh, uh, with the United States, East India Council plays a im- very important role, and uh, we are given our utmost. And this is not a gathering of only the East India Council members. You can find all the people from all parts of India, the regional presidents from all parts of the country, and the, the council members all are present over here, which gives a nationalistic as well as international, international flavor with uh, Andrew, the uh, Consul General of uh, the uh, United Kingdom, and the uh, Consul General of uh, uh, Japan coming over here. I find that the Consul General of U S could not make it. However, our representatives are there, and so it will make a, a huge difference to our, uh, to, uh, to, our, uh, to the positioning of, of this.
এদিন উপস্থিত রক্ষক সুবিধা প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ডক্টর চৈতালি দাস কি বললেন তাই শুনবো এবার।
সেটা হচ্ছে যে আমি as a U S State Department alumna হিসেবে ইন্দো-আমেরিকান চেম্বার অফ কমার্সে এসেছি, আর সেখানে আমাদের past president and Professor Doctor Sujoy Biswas, উনি ওনার সাথে আমার একটা ওই বই নিয়ে ডিসকাশন আছে, সেটার জন্যই এসেছি। আর আমি সাস্টেনেবিলিটিটাকে অ্যাডভোকেট করি, সেটাকে প্রমোট করি। আমি আমেরিকা গেছি এবং গিয়ে ওখানে আমাদের হোয়াইট হাউসে ইভাঙ্কা ট্রাম্পের সঙ্গে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করি, সেখানে ইন্টারাক্ট হয় গ্লোবাল উইমেন মেন্টারশিপ পার্টনারশিপ প্রোগ্রামে। আর অ্যাজ আ স্টেট গেস্ট ওখানে গেছি ওয়াশিংটন ডিসিতে, সেখানেও বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যে রিসেপশন আছে আর কি, সেখানে আমাদের একটা ওপেনিং ডিনার করা হয়েছিল। তো সেই সিগনিফিকেন্ট মোমেন্টগুলোকে আমার ওই পাটরানি বইতে আর কি সেগুলোকে করা রয়েছে, আর সেই বইটা নিয়ে এখানে আলোচনা করব, সেই জন্যেই আমার এখানে আসা। বাট ডেফিনেটলি এখন যেটা সুজয় স্যার বললেন যে definitely India is poised right now, জাপানকে ছাড়িয়ে ইন্ডিয়া এখন ফোর্থ পজিশনে রয়েছে এবং খুব শীঘ্রই আমরা থার্ড পজিশনে চলে চলে যাচ্ছি। Economy is very it's doing well all over ওয়ার্ল্ডে আর কি, এটার উপরে চর্চা রয়েছে, কথা বলছে। আর রিসেন্টলি আমাদের প্রোগ্রেস নিয়ে, প্রগতি নিয়ে, সব নিয়েই কথা হচ্ছে, তো সেটা তো খুবই গর্বের ব্যাপার।
ম্যাম, আপনার পুরো নামটা, ভিডিও রেকর্ডিং এর।
Chaitali Das, Doctor Chaitali Das, U S State Department alumna, Director, Rakshak Group.
সবশেষে আমরা শুনব যাদের গানে এদিনের অনুষ্ঠান মঞ্চ ছিল জমজমাট, সেই আন্তর্জাতিক স্তরের দুই সঙ্গীত শিল্পী সৌমেন্দ্র ও সৌম্যজিতের কথা।
U S, performed with symphonies in the U S. It was a very successful project. Recently, जब G twenty के लिए we also created the Indian Orchestra. तब U S से काफ़ी सारा जैज और क्लासिकल आर्टिस्ट हमारे साथ हमारे टीम में थे। तो it has always been very interesting to work with the U S musicians and we're very happy to participate this evening.
इस प्रोग्राम को देखा गया कि काफ़ी लोग खुश नज़र आ रहे हैं, बैठ के खुशी का इजहार कर रहे हैं, क्या कहेंगे?
बस you know this is grace of God.
हम्म।
हम लोग तो बस अपना गाना गाना गाने के लिए यहाँ पे आए हैं, अपना म्यूज़िक पेश करने के लिए।
हम्म।
और अगर लोगों को ये जो वार्ता है, ये दोस्ती की वार्ता है, सुरों की वार्ता है, ये अगर पहुँच जाए तो then I think we are almost done.
आप अपना पूरा परिचय बता दें, मैं तो जानता हूँ हमारे दर्शकों के लिए।
मैं हूँ Soumya ji and and he Sourendra.
So we are a musical duo. Like he's a vocalist, I'm a pianist, and we were invited to perform this coming together of uh, music because our Indian music is all about friendship and it speaks a lot about coming together.
hmm.
So we were very happy to present our music this evening.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।